আমার কিন্তু মেলাবাড়ি যেতে বেশ ভালোই লাগে, কিন্তু মেলাবাড়িতে গিয়ে যখন এরকম ভিড়টা দেখতে পাই তখন মাথা এতটা গরম হয়ে যায়, মনে হচ্ছে যে না কেন আসলাম মেলায়। তো এরকম হচ্ছে ব্যাপার। তো মেলায় এরকম মানুষ বলে যে মেলায় নাকি ভিড় হলেই তো মেলা, সেটা হচ্ছে মেলা মানুষ মানে মেলা। তো আমার দিক দিয়ে মানে আমি যেটা চাই, আমি মেলার মধ্যে ফাঁকা মানে রাস্তায় ঘুরতে চাই আর কি, ঠিক আছে? মানে এরকম যেন ভিড় না থাকুক। আমি তো এর মধ্যে আর ঢুকতে পারলামই না, এরকম একটা ভিড় হয়ে গেছে, মানে মানুষ পা দেওয়ার জায়গা নেই, এরকম একটা ভিড়। আর তোমরা এরকম ভিড় মেলার মধ্যে কে কে যেতে মানে যেতে চাও বা যাও, তো অবশ্যই কমেন্টে কিন্তু জানিও। আমার কিন্তু এরকমটা একদম ভালো লাগে না। তো এই মেলাটা কোথায় কি ভাবছো? এই মেলাটা হচ্ছে কোচবিহারের রাসমেলা। তো এখানে হচ্ছে আমি সবটা ভিডিও করতে পারিনি, কারণ একটা আমার মানে প্রবলেম হয়ে গেছিলো, এতটা প্রবলেম হয়ে গেছিলো, তাই জন্য আর ভিডিওটা করা হয়ে ওঠেনি। তো অনেক দিন হয়ে গেলো, তারপরে অনেক দিন পর আমি কিন্তু পোস্ট করলাম। আর এটা হচ্ছে দেখো নাগরদোলা, এটাও একটু ভিডিও করে নিলাম। আর পেজটা আমার ফলো করে দিও আর শেয়ার করে দিও গাইস।